এলোতেই নিরবচ্ছিন্ন রক্ত সরবরাহের জন্য শ্রমজীবী ব্লাড সেন্টার পরিকাঠামো সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে।
নতুন বছরে শ্রমজীবী ব্লাড সেন্টার সম্প্রসারণের উদ্যোগ। দু হাজার আঠারো সালের দোসরা অক্টোবর শ্রীরামপুরের বেলু মিল্কিতে পথ চলা শুরু করে বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতি ব্লাড সেন্টার, যে ব্লাড সেন্টার সম্ভবত রাজ্যের পঞ্চায়েত এলাকায় প্রথম গণ উদ্যোগে গড়ে ওঠা কম্পোনেন্ট সেপারেটর সমৃদ্ধ ব্লাড সেন্টার। কম্পোনেন্ট সেপারেটর সমৃদ্ধ ব্লাড সেন্টারের সুবিধা, এই যন্ত্র ব্যবহার করে রক্তের উপাদান পৃথক করা যায়, ফলে এক ইউনিট রক্ত বিভাজনের পরে অন্তত তিনজন রোগীকেও দেওয়া যায়, ফলে এক ইউনিট রক্তের পূর্ণ সদ্ব্যবহার করা হয়। ইতিমধ্যেই শ্রমজীবী ব্লাড সেন্টার হাওড়া, হুগলি সহ সারা রাজ্যের একটি গুরুত্বপূর্ণ ব্লাড সেন্টারে পরিণত হয়েছে। বহু মুমূর্ষু রোগীরা প্রতিদিন উপকৃত হচ্ছেন শ্রমজীবী ব্লাড সেন্টার থেকে। প্রতিদিন শ্রমজীবী ব্লাড সেন্টার থেকে দিন প্রতি রক্তের চাহিদা গড়ে সত্তর থেকে আশি ইউনিট, কিন্তু এখনও রক্তের এবং রক্তের উপাদানের চাহিদা ও যোগানের ভারসাম্যে কিছু ফারাক থেকে যাচ্ছে। কেননা অধিকাংশ রক্তদান শিবির আয়োজিত হয় রবিবার বা বিশেষ ছুটির দিনে। ওই দিনগুলিতে পরিকাঠামোগত স্বল্পতার কারণে চাহিদা মতো রক্তদান শিবির আয়োজন করতে পারছে না ওই ব্লাড সেন্টার। ফলে সপ্তাহের শেষ দু তিন দিনে তীব্র হচ্ছে রক্ত সংকট, ভুগতে হচ্ছে মুমূর্ষু রোগী এবং রোগীর স্বজনদের। এই পরিস্থিতি কাটিয়ে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা রক্ত বা রক্তের উপাদান সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে শ্রমজীবী ব্লাড সেন্টার আরও একটি কম্পোনেন্ট সেপারেটর সহ আনুষঙ্গিক পরিকাঠামো বৃদ্ধির উদ্যোগ নিল। পরিকাঠামো সম্প্রসারণে আনুমানিক খরচ হবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা, আর এই পুরো টাকাটাই সংগ্রহ করা হবে অনুদানের মাধ্যমে। আমরা এক হাজার টাকা বা তার বেশিও বন্ধুদের কাছে দেওয়ার অনুরোধ রাখছি। আশা রাখি আমরা অতীতের মতোই সফল হব।
আপনারা জানেন, দু হাজার আঠেরো সালের দোসরা অক্টোবর শ্রমজীবী ব্লাড সেন্টার পথ চলা শুরু করে। হুগলি জেলা তো বটেই, গোটা পশ্চিমবঙ্গেই সম্ভবত কম্পোনেন্ট সেপারেটার সহ ব্লাড সেন্টার শ্রমজীবী ব্লাড সেন্টারই প্রথম তৈরি হয় কোনো পঞ্চায়েত এলাকায়। এর আগে কোনো পঞ্চায়েত এলাকায় এরকম কম্পোনেন্ট সেপারেটার সহ স্বয়ংসম্পূর্ণ ব্লাড ব্যাংক, ব্লাড সেন্টার অন্তত আমাদের জানা নেই। এখন এই যে কম্পোনেন্ট সেপারেটার সহ ব্লাড সেন্টারের সুবিধা কী? এক ইউনিট ব্লাড যদি, এক ইউনিট রক্ত যদি আমরা সংগ্রহ করতে পারি রক্তদান শিবির থেকে, তাহলে এই কম্পোনেন্ট সেপারেটারের মাধ্যমে আমরা এই রক্তটাকে তিনটে ভাগে ভাগ করে বিভিন্ন জনকে, তিনজন রোগীকে দিতে পারি। তো এই সেপারেটার আসার ফলে যেটা হয়, একদিকে যেমন রোগীর শরীরে রক্তের অপ্রয়োজনীয় উপাদান ঢুকে যায়, মানে দেওয়া দিতে না হয়, আর একদিকে এক ইউনিট রক্তকেই তিনজনকে দেওয়া সম্ভব হয়।
কিন্তু আমাদের এই ব্লাড সেন্টারের একটা সমস্যা হলো, আমরা সাধারণভাবে ব্লাড সেন্টারের ক্যাম্পগুলি পাই, মানে রক্তদান শিবিরগুলো হয় রবিবার বা কোনো বড় ছুটির দিনে। এবার রবিবার যখন শিবিরগুলো হয় তখন আমাদের এখানে রক্ত আসে। রক্ত রাখার যেটুকু পরিকাঠামো আছে, অর্থাৎ রক্তকে কম্পোনেন্ট সেপারেট করে তিনটে ভাগে ভাগ করে সেই রক্ত প্রিজার্ভ করতে হয়। এবার এই যেটুকু পরিকাঠামো আমাদের আছে তাতে করে যা চাহিদা সেটা আমরা মেটাতে পারছি না। বেশ কিছু সময় ধরেই আমরা দেখছি সপ্তাহের শেষ দিক, অর্থাৎ শুক্র, শনি, রবি একটা রক্তের সংকট তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা স্থির করেছি যে আমরা আমাদের ব্লাড ব্যাংকের পরিস্থিতিটা, আমাদের ব্লাড সেন্টারের পরিস্থিতিটা আরেকটু, পরিসরটা আরেকটু বাড়াবো। আমরা যদি আরও একটা কম্পোনেন্ট সেপারেটর নিতে পারি এবং আরও এই রক্তকে সংরক্ষণ করার বন্দোবস্তটা যদি আরেকটু বাড়াতে পারি, তাহলে আমরা যে রবিবারে বহু ক্যাম্প, বহু শিবির আমাদের ফিরিয়ে দিতে হয়, এই শিবিরগুলো আর ফিরিয়ে না দিয়ে আমরা সেই শিবিরগুলিও করব। ফলে এই সপ্তাহের শেষ দিকে রক্তের সংকট আমরা আশা রাখছি কাটিয়ে উঠতে পারব। কিন্তু এইটা করতে হলে আমাদের প্রাথমিকভাবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা মতন খরচ, তিরিশ লক্ষ টাকা কম্পোনেন্ট সেপারেটারটারই দাম, বাদ বাকি আরও যে সমস্ত জিনিসপত্র লাগবে সেগুলো নিয়ে আরও প্রায় পঞ্চাশ, মানে মোট পঞ্চাশ লক্ষ টাকা মতন আমাদের আনুমানিক খরচ হবে। আপনারা এটাও জানেন, শ্রমজীবী ব্লাড সেন্টার গড়ে উঠেছিল সাধারণ মানুষের টাকায়। আমরা সেই একইভাবে ব্লাড সেন্টার বাড়ানোর জন্য সাধারণ মানুষের কাছেই আবার হাত পাতছি, সাধারণ মানুষের দুয়ারেই যাচ্ছি এবং সকলকে অনুরোধ করছি তার সাধ্যমতো অনুদান আমাদের দিন। আমরা এক হাজার টাকা থেকে যে যতটুকু পারবেন আমাদের দেবেন এবং আমরা এই গ্রীষ্মের আগেই, আর আপনারা এটাও জানেন যে দু হাজার ছাব্বিশ সালে ভোট এবং এই ভোটের মানে ভোটের বিধি ঘোষণা হয়ে গেলে রাজনৈতিক দলগুলো আর রক্তদান শিবির করতে পারে না, ফলে এমনিই একটা সংকট তৈরি হবে। আমরা যদি আমাদের পরিসরটা এই গ্রীষ্মের আগে বাড়িয়ে ফেলতে পারি, আমরা তাহলে আশা করব যে আর কাউকেই ফেরাতে হবে না। হয়তো আমরা এই একদিন এটা এই নিশ্চয়তা দিতে পারবো যে রক্তের অভাবে কাউকে ঘুরতে হবে না। এটুকুই আমাদের আবেদন। সকলে এগিয়ে আসুন, শ্রমজীবী ব্লাড সেন্টারের পাশে দাঁড়ান। আপনাদের উদ্যোগেই এই ব্লাড সেন্টার গড়ে উঠেছে, চলছে এবং আমরা নিশ্চিত, আমরা আশাবাদী আপনার উদ্যোগেই এই ব্লাড সেন্টারের পরিসরও বৃদ্ধি পাবে। নমস্কার।
নাম।
গৌতম সরকার, শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতি, বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতির সহ সম্পাদক।